তো হে ব্রিয়ন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে অনেকেই বলতেছিলেন যে কীভাবে Cc বসাবো আমার ভিডিওতে। তো আজকে সেই Cc বসানোর ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো চলেন এখন আমরা চলে যাই আমাদের ইউটিউব চ্যানেলে। ফার্স্ট অফ অল এখন আমরা আমার ইউটিউবের নামটা দিয়ে দেবো। তো আমাদের ইউটিউবের নাম সোহান গেমার ওয়াইটি। তো এখন সার্চ দিয়ে দিলাম। তো আমার এই যে চ্যানেল চলে এসেছে। তো এখন আমরা আমার চ্যানেলে ঢুকবো। ঢোকার পর যে গাইস আর একটা কথা বলে দিই যে আমার বাকি যে এই যে ফার্স্ট তিনটা ভিডিওর বাদে বাকি যেগুলো আছে সব হলো এই কি যেন Cc এক্সএমএল সব বাদ হয়ে গেছে। তো এই ফার্স্ট তিনটা Cc ভালো আছে, সব ভালো আছে ফাইলগুলা। তো ফার্স্টে 3 নম্বরটা আমি ডাউনলোড করব। তো আমি 3 নম্বরটা গেলাম, এবার ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে গেলাম। যাওয়ার পর তারপর মোর অপশনে ক্লিক করলাম। মোর অপশনে ক্লিক করার পর Cc লেখা আছে, তো আমরা সিসিতে ক্লিক করব। ক্লিক করলে একটা ইসে নিয়ে চলে যাবে ক্রোম ব্রাউজারে। এখন আমরা ওই যে উপরে ডাউনলোডের অপশন আছে, ডাউনলোডে ক্লিক করব। এই যে ডাউনলোড এগেইনে ক্লিক করব। তো আমাদের সিসির ফাইলটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে যাব আমাদের alight motion অ্যাপটিতে। তো গাইস আমরা alight motion অ্যাপটিতে চলে এসেছি। তো আমি ওই 3 নম্বর সিসিটা খুঁজতেছি। তো আমাদের 3 নম্বর সিসিটা আছে উপরে আছে। তো আমি 3 নম্বর সিসিতে ঢুকলাম, এইটা ক্লিক করব। তারপর সিলেক্ট অল লেয়ারে ক্লিক করব। তারপর নিচে টপ করে দেব। দেওয়ার পর এই যে আবার ওতে ক্লিক করব। করার পরে যে কপি 11 লেয়ার ওইটাকে ক্লিক করে উপরে তুম ক্রসে দেবো, তো ব্যাক দেবো উপরেতে। ব্যাক দেওয়ার পর আমরা যে ভিডিওটা নেব, তো আমরা প্লাস এখানে ক্লিক করে ক্রিয়েট প্রজেক্টে যাবো। তারপর প্লাস এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করব, আমাদের ভিডিওটা নেব। তারপর ওতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবার ওই যে পেস্ট 11 লেয়ার আছে ওইটা ক্লিক করব। তো আমাদের সিসিটা বসে গিয়েছে। তো এখন আমরা সিসিটা সম্পূর্ণ আছে কিনা তো আমরা সেটা দেখতেছি। তো আমাদের সিসিটা দেখো কতটা সুন্দর। তো আমাদের সিসিটা এই পর্যন্ত, তো আমাদের এই পর্যন্ত লাগবে। তো বাকিটুকু আমরা কেটে দিই। তো বাকিটুকু কেটে দিলাম। তো বাকিটুকু কেটে দিয়ে দেখো ওই যে এইটুকু হলো নর্মাল ভিডিও আর এটা Cc, নর্মাল ভিডিও আর Cc, ঠিক আছে। তো লাস্টে একটা মার্ক করে নেবা। নেওয়ার পর তোমাদের সিলেক্ট অল লেয়ারে ক্লিক করবা, তারপর নিচের এই সেইটায় ক্লিক করবা। দেখো সম্পূর্ণ Cc বসে গিয়েছে। তো গাইস তোমার সবাই ভালো থাকবেন। আর হলো এক্সএমএল কীভাবে বসাতে হয় সব দেখাই দেবো, তো সবাই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।